SSC result 2024 কীভাবে মোবাইল দিয়ে চেক করবে। তো সবার আগে রেজাল্ট জানার জন্য তোমাদেরকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। রেজাল্ট বোর্ড থেকে প্রকাশ হয়ে যাওয়ার পরে তোমরা কিভাবে রেজাল্ট চেক করবে, এর জন্য তোমাদেরকে যে কাজটি করতে হবে, চলে যেতে হবে যে কোনো একটা ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। এবার এখান থেকে সার্চ করতে হবে SSC result 2024 Techno Dipu. So এবার তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে একটি স্ক্রল ডাউন করে নিচে চলে যাবে। এবার এখানে দেখতে পাচ্ছ যে SSC result 2024 with full marksheet. তো এখানে জাস্ট ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে চলে যাবে। তো নিচে এসে দেখবে এখানে দেওয়া আছে how to check SSC result with the mobile app. তো এখানে আসার পরে এখানে দেখবে যে ইনস্টল the result app. তো এবার এখান থেকে রেজাল্টস এই অপশনটিতে ক্লিক করলে তোমরা একটি অ্যাপ দেখতে পাবে, সেই অ্যাপটি তোমাদের ফোনে ইনস্টল করবে। ইনস্টল করে নেওয়ার পরে অ্যাপসটিকে ওপেন করতে হবে। ওপেন করার পর এখান থেকে এসএসসি রেজাল্ট এই অপশনটিতে ক্লিক করতে হবে। তারপর SMS result এই অপশনটিতে ক্লিক করতে হবে। এবার তুমি যেহেতু এসএসসি পরীক্ষার রেজাল্ট চেক করবে, তাই তোমাদেরকে এখান থেকে এসএসসি সিলেক্ট করতে হবে। এবার বোর্ডের নাম, অবশ্যই তুমি যে বোর্ডে পরীক্ষা দিবে সেই বোর্ডের নাম সিলেক্ট করতে হবে। এবার তুমি কত সালের রেজাল্ট চেক করতে চাও, এটা বাই ডিফল্ট 2024 থাকবে। সো এবার এখানে দেখতে পাচ্ছ যে রোল নাম্বার, রোল নাম্বার অবশ্যই এখানে তোমার রোল নাম্বারটাই দিতে হবে। তোমার পরীক্ষার রোল নাম্বারটা যখন এখানে বসাবে, এক্সাম্পল আমি একটা রোল নাম্বার দিয়ে দিচ্ছি। এবার এখান থেকে 16222 নাম্বারে SMS পাঠান এই বাটনে ক্লিক করবে। দেন এখানে তোমার SMS এর কিন্তু ফরম্যাটটা হয়ে যাবে। এবার এখান থেকে জাস্ট এই যে সেন্ডে ক্লিক করলে কিন্তু তোমার এই 1 সিম থেকে বা 2 সিম যদি দিতে চাও তাহলে এখান থেকে 2 সিম সিলেক্ট করে দেন এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করলে কিন্তু মেসেজটা ওই সিম থেকে সেন্ড হয়ে যাবে। সেন্ড হলে কিন্তু ফিরতি মেসেজে তোমাদেরকে রেজাল্টটা জানিয়ে দেওয়া হবে। এভাবে দেখলে কিন্তু তুমি তাড়াতাড়ি রেজাল্ট দেখতে পাবে, কেননা ইন্টারনেটের মাধ্যমে দেখলে গেলে অনেক সময় সার্ভার ডাউন হয়ে যায়, যার কারণে ওখানে অনেক দেরি হয়। তাই এভাবে তোমরা কিন্তু ফার্স্ট রেজাল্ট দেখতে পাবে, সবার আগে দেখতে পাবে, ঠিক আছে? তবে এটা অবশ্যই তোমার রেজাল্ট প্রকাশ হওয়ার পরে তুমি এভাবে ট্রাই করবে। আর তবে অবশ্যই মনে রাখবে তোমার এই SMSটি পাঠাতে কিন্তু হয়তো বা 2 টাকা বা এর একটু বেশি SMS charge কাটতে পারে, ঠিক আছে? তো অবশ্যই তোমাদের ফোনে ব্যালেন্স রেখে তারপরে এভাবে কিন্তু তুমি চেক করতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিও। Thank you so much ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।